জীবনটা ছোট হলেও জীবনের গল্পটা কখনো ছোট হয় না। এক একজনের জীবনের গল্প এক এক রকমের হয়। সিনিয়র আপার প্রেমে হাবুডুবু জুনিয়র। মেয়েটা ছিল মায়াবতী, দেখতে যেমন লম্বা তেমন লম্বা ঘন কালো চুল, ওকে মায়াবতী বলা যায়। এসব দেখে সিনিয়র জুনিয়র আপার প্রেমে পড়ে। ও, নামটা তো আর বলা হলো না। মেয়েটার নাম মিনা আর ছেলেটার নাম রাজু। মিনা ও রাজু একই স্কুলে পড়ে। মিনা অষ্টম শ্রেণীর ছাত্রী আর রাজু সপ্তম শ্রেণীর ছাত্র। রাজু মিনার পাশের গ্রামের ছেলে। মিনা ও রাজু একই রাস্তা দিয়ে স্কুলে আসা যাওয়া করে, কিন্তু মিনা রাজুকে চিনে না। প্রতিদিন রাজু মিনাকে ফলো করে পিছন পিছন স্কুলে যায়, আবার স্কুল ছুটির পর পিছন পিছন আসে। রোজ যাওয়া আসা করতে করতে হঠাৎ একদিন মিনার দিকে রাজু গাঁদা ফুল ঢিল মারে। তখন মিনা পিছনের দিকে ফিরে দেখে দেখে তো অবাক। আজকের গল্প আমার প্রথম গল্প। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি পরের পার্ট দেওয়ার চেষ্টা করব।